গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি? শীঘ্রই এদিকে এসো। দেখো দেখো, আমি বাজার নিয়ে এসেছি। কোথায় গেলে গো? দেখে যাও।
হ্যাঁ গো, বলো বলো, কই বাজার নিয়ে এসেছো? দেখি তো দেখি, আমাকে দেখতে দাও কি কি নিয়ে এসেছো তুমি। শিয়ালিনী বাজারের ব্যাগটা হাতে নিতেই রাগে কটমট করতে করতে মিসকের দিকে তাকায়। এগুলো কি নিয়ে এসেছো শুনি? 4-5টি কাঁচামরিচ, 2-3টি পেঁয়াজ, এগুলো দিয়ে কি চলে নাকি? আর এই কটা কাঁচা সবজি দিয়ে কয় বেলা খাবো আমরা, বলতো আমাকে?
কয়বেলা খাবো মানে? এই সবজিগুলোকে তুমি কটা বলছো? দুজন মানুষ খেতে আর কত সবজি লাগে বলো তো আমাকে? শোনো, রান্নায় অর্ধেক করে পেঁয়াজ দেবে আর একটা করে মরিচ দিলেই তো হবে। অত ঝাল খেয়ে আমরা কি করব বলো?
সত্যি বাবা, তোমার মতো হাড়কিপ্টের সাথে আমি যে কেন সংসার করছি তা কে জানে। জীবনে আর বাঁচবো বা কদিন বলো? তোমার কি ইচ্ছে করে না একটু ভালো মতো খেয়ে পরে দিন কাটাতে?
গিন্নি, তুমি তো এভাবে ভাবতে পারো যে আমরা আর কয়দিনই বা বাঁচবো, তাই কি হবে আমাদের এত খেয়ে? একটু তো হিসেব নিকেশ করে চলতেই পারি নাকি?
সত্যি তোমার মতো কিপ্টের সাথে আমি কোনো দিন তর্কে জিততে পারবো না। তোমার সাথে তর্কে যাওয়া মানে বোকামো করা।
এই তো বুঝেছো। তবে শোনো, আমি সব সময় সত্যি বলি, আমার মতো হিসেবেই হও, বুঝেছো? তাহলে দেখবে দুই দিনে আমরা অনেক ধনী হয়ে যাব।
হ্যাঁ, ধনী হয়ে গিয়ে তো আমরা একেবারে 10তলা বিল্ডিং দিয়ে দিব, তাই না? যত সব থাকো, তোমায় আজ আমি একটা মরিচ দিয়ে আর অর্ধেক পেঁয়াজ দিয়ে রান্না করে দিব। এরপর শিয়ালিনী রাগে সেই মরিচ আর পেঁয়াজ দিয়ে রান্না করতে থাকে আর রাগে চিৎকার করতে করতে রান্না শেষ করে। আর রান্না শেষে মিসকেকে খাবার খেতে দেয়।
কি ব্যাপার গিন্নি, তুমি কি দিন দিন রান্না করা ভুলে যাচ্ছ নাকি? এসব কি রান্না করেছো শুনি? একটুও তো স্বাদ হয়নি, এগুলো কি খাওয়া যায়?
এই তেল মশলা সবকিছুই কম করে দিবে, আবার আমাকে বলবে সুন্দর করে রান্না করে দিতে, তাই না? এটাও কি সম্ভব নাকি?
শোনো, কম মশলা দিয়েও কিন্তু রান্না হয়, বুঝেছো? তাই এত জ্ঞান দিতে এসো না।
শোনো, আমি তোমার এত কথা এখানে শুনতে আসিনি। শোনো, আজ আমার ভীষণ আম খেতে ইচ্ছে করছে। কাল হরিণী দিদিকে পাকা পাকা আম খেতে দেখেছি। তুমি আমার জন্য 1 কেজি আম নিয়ে আসবে গো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি 1 কেজি আমের দাম জানো?
বাড়ি আমার বুঝি ভালো মন্দ খেতে ইচ্ছে করে না? আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার জন্য আম কিনে না নিয়ে আসো তাহলে আমি কিছুই রান্না বান্না করব না, কোনো কাজকর্ম করব না। তখন মাইনে দিয়ে কাজের মেয়ে রেখে দিও।
এই রে, গিন্নিকে একদম রাগানো যাবে না, তাহলে তো আমার সর্বনাশ আছে। আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি আজকেই তোমার জন্য আম কিনে নিয়ে আসবো।
মিসকের কথা শুনে শিয়ালিনী ভীষণ খুশি হয়। এরপর মিসকে খাওয়া দাওয়া শেষ করে বাহিরে বের হয় আর রাস্তা দিয়ে হাঁটতে থাকে।
এই আম নিবে গো আম, পাকা পাকা আম। এই যে দাদা, আম নিবেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, আম মিষ্টি হবে তো? খেতে সুস্বাদু হবে তো? নাকি এমনিতেই বিক্রি করতে চলে এসেছো?
আরে নিন দাদা, মিষ্টি আছে, খেলেই বুঝতে পারবেন।
তাহলে একটা খেয়ে দেখি কেমন মিষ্টি। ভালো না লাগলে কিন্তু নিব না।
এই বলে মিসকে আম নিয়ে খেতে থাকে।
ভালোই মিষ্টি আছে। তা আমের কেজি কত করে?
নিন দাদা, মাত্র 60 টাকা।
সে কি, পাশের বাজারে তো আম মাত্র 15 টাকা করে কেজি, আর তুমি কিনা বলছো আম 60 টাকা?
বলি দাদা, কোনোদিন শুনেছিলেন আম 15 টাকা কেজি? মানে মশকরা করতে চলে এসেছেন নাকি?
শুনুন দাদা, 20 টাকা কেজি দিব, আমাকে সেই হিসেব করে দুটো আম দিন।
একই তো 20 টাকা কেজি দিতে চাইছেন, তার উপর শুধু দুটি আম। আমার একটা আম তো এমনি খেয়ে ফেললেন। আপনাকে তো আমি চিনি, আপনি হলেন এই জঙ্গলের একমাত্র হাড়কিপ্টে। আপনি কোনো আম নিবেন না এটা আমি বুঝতে পেরেছি। আপনি ভালোই ভালোই আমার আমের টাকা আমাকে দিন।
এই রে, আমার তো আসল পরিচয় জেনে গেছি। পালা মিসকে পালা, নয়তো তোকে আমের টাকা দিতে হবে।
মিসকে সেখান থেকে ছুটে পালিয়ে যায় আর হাঁপাতে হাঁপাতে একটি গাছের নিচে চলে আসে।
বাবারে বাবা, এক্ষুনি কতগুলো টাকা জরিমানা খেয়ে যেতাম। ওই বাঘ ভাগ্যিস আগেই বলেছে যে ও আমাকে চেনে, আমি নাকি এতগুলো আম টাকা দিয়ে কিনবো। ওরে বাবা!
এমন সময় মিসকে একটা আম গাছ দেখতে পায়।
আরে আরে, এ তো দেখছি মেঘনা চাইতে বৃষ্টি, কতগুলো আম ধরে আছে রে। আমি বরং গিন্নির জন্য এখান থেকেই আম চুরি করে নিয়ে যাই। <laughs> গিন্নিও খুশি আর আমিও খুশি।
এরপর মিসকে গাছে চড়ে আম চুরি করতে থাকে। এমন সময় আম গাছের মালিক বানর সেখানে আসে আর মিসকে চুরি করতে দেখতে পায়।
আরে আরে, এই শয়তান মিচকে, কিপটে কোথাকার, তুই কি না আমার আম গাছের আম চুরি করতে এসেছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এরপর বানর একটি ইটের টুকরো দিয়ে মিসকেকে ঢিল দিতে থাকে। মিসকে ধপাস করে গাছ থেকে বানরের ওপর পড়ে যায় আর বানর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, শয়তান বানর! বাবা গো বাবা, কোমরটা মনে হয় আমার একেবারেই ভেঙে গেল, মরে গেলাম গো। পালা মিচকে পালা, নয়তো এই বানরের জ্ঞান ফিরলে তোর আর কোনো রক্ষে নেই। গিন্নি গো গিন্নি, মরে গেলাম গো, মরে গেলাম, আমি মনে হয় সত্যি মরে গেলাম।
এ কি, তোমার শরীরের এই অবস্থা কেন হয়েছে? আম কিনতে গিয়ে কি হাল করেছো শরীরের? এরপর মিসকে সব ঘটনা খুলে বলে। আমি জানতাম তুমি এমন কোনো ঘটনাই ঘটিয়েছো। তোমার মতো কিপ্টে কিনা আমার জন্য আম কিনবে? তোমার কোনো সেবা করতে পারবো না আমি, এই বলে দিলাম।
গিন্নি গো গিন্নি, শুনে যাও গিন্নি।
কিপ্টে মিসকে কাতরাতে থাকলেও শিয়ালিনী তার কোনো কথাই শোনে না। এভাবেই দিন কাটতে থাকে। দিন দিন কিপ্টে শিয়ালের কিপ্টেমি আরো বাড়তেই থাকে। এই যে কিপ্টে মিসকে, এত মনোযোগ দিয়ে কি ভাবছো শুনি?
শোনো গিন্নি, আমার মাথায় একটা বুদ্ধি আছে। পাশের জঙ্গলে তো আমার বন্ধু হরিণের বাড়ি, আমার অনেক ভালো বন্ধু ও। চলো আমরা ওদের বাড়িতে বেড়াতে যাই আর গিয়ে কদিন থেকে আসি। তাহলে এই কয়দিন আমাদের আর কোনো বাজার করতে হবে না।
সত্যি তোমার বুদ্ধির সাথে পাওয়া গেল না। আচ্ছা, এত করে যেহেতু বলছো তাহলে চলো, বাড়িতে থাকলে তো আর ভালো ভালো খাওয়া হয় না। এরপর মিসকে আর শিয়ালিনী মিলে তাদের বন্ধু হরিণের বাড়িতে যায়।
আরে বন্ধু, তুই এতদিন পর এলি, আয় আয় ঘরে আয়। গিন্নি, যা তো ওদের জন্য খাবার রান্না করে নিয়ে এসো, কতদিন পর এলো। বন্ধু, ভাবলাম অনেকদিন থেকে তোর সাথে দেখা হয় না, তাই দেখা করতে আসলাম। তা একদম ঠিক কাজ করেছিস। আয় এখন ভেতরে আয়, আমরা সবাই মিলে গল্প করি।
অনেক তো গল্প করেছেন, এখন সবাই খাবেন, চলুন।
হরিণী খাবার খেতে দেয়।
গিন্নি, রান্না কিন্তু অনেক স্বাদ হয়েছে, খাও খাও।
তুমি ঠিক বলেছ দিদি, আপনি কিন্তু অনেক ভালো রান্না করেন। এসব বলতে বলতে তারা দুজন সব খাবার খেয়ে ফেলে আর হরিণ ও হরিণী অবাক হয়ে যায়। এভাবেই 2-3 দিন কেটে যায়, কিন্তু মিসকে আর শিয়ালিনী কিছুতেই বাড়িতে ফিরে যায় না।
কি ব্যাপার, তোমার বন্ধু আর তার বউ তো গান্টে পিন্টে গিলে খাচ্ছে, বাড়ি কি ফিরে যাবে না নাকি? আমরা কিভাবে এত খাবার জোগাড় করব।
আমিও তো বুঝতে পারছি না, তবে আমার মনে হয় আজকাল চলে যাবে। চলো যাই ওদের কাছে।
এদিকে মিসকে আর শিয়ালিনী গল্প করছিল।
শোনো গিন্নি, এখানে তো বেশ ভালো ভালোই খেতে পাচ্ছি, আমরা বরং আরো কটা দিন এখানে থেকে যাব।
তুমি একদম ঠিক কথাই বলেছ, আমি তো কিছুতেই এ বাড়ি ছাড়ছি না। কি ভালো মন্দ খাবার দিচ্ছে রে বাবা। তাদের এসব কথা হরিণী আর হরিণ শুনতে পায়।
শখ কত তাই না? তোদের তো আমি বেশি করে খাওয়াচ্ছি, ভাবতে দে আমাকে একটা বুদ্ধি।
এরপর হরিণীর মাথায় একটা বুদ্ধি আসে।
দিদি, এই দেখুন আমি আপনাদের জন্য কি রান্না করে এনেছি, খান।
সত্যি দিদি, আপনি অনেক ভালো, আমরা তো একটু আগেই খেলাম, আবার আপনি খেতে দিলেন। এরপর ওরা যেই না খাবার মুখে দেয়,
ঝাল, উহ ঝাল, ওরে বাবা রে গিন্নি, মরে গেলাম গো গিন্নি।
ওগো আমিও মরে গেলাম, বাবা গো বাবা, ঝাল ঝাল। এরপর দুজন লাফাতে লাফাতে সেখান থেকে পালিয়ে যায়।
কেমন শিক্ষা দিয়েছি, সারা জীবন মনে থাকবে।
এই যে দোকানদার ভাই, আমাকে 2 টাকার তেল আর 5 টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? 2 টাকা তেল আর 5 টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতর বাইরে আর কেউ নাই রে, তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
আরে দোস্ত, মনের ভিতরে এত রং লাগিয়ে কোথায় যাচ্ছিস? আবার দেখছি ব্যাগ ভর্তি করে বাজারও করেছিস। বাপরে, আজ মনে হচ্ছে জব্বর খাওয়া হবে রে।
আরে এই হারামজাদা, তুই একলা তো সব ভুলে গিয়েছিস। গতকাল যে নতুন একটা বিয়ে করেছি, তাকে কি ভালো মন্দ খাওয়াতে হবে না রে? তার জন্যই তো বাজার করেছি। তা চল দেখি, আমাদের সাথে তোর খাওয়াটাও হয়ে যাবে। <laughs>
আরে চপ্পে, তাহলে তো যেতেই হবে, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। <laughs>
এ কথা বলে বানর বল্টু শিয়ালের সাথে বাড়িতে যায়।
কই গো আমার সোনা বউ, এই দেখো তোমার জন্য আমি কত বাজার করে নিয়ে এসেছি, আমার বন্ধুকেও সাথে নিয়ে এসেছি। ঝটপট করে রান্না করো দেখি, একসাথে সবাই মিলে খাবো।
হায় রে হায়, এই আমি কাকে বিয়ে করেছি? এই তো দেখছি 2 দিনে আমাকে ভিক্ষার থলে হাতে ধরিয়ে দেবে। এতগুলো বাজার কেউ করে কোনোদিন? কি সর্বনাশের কথা রে বাবা! এই শ্বশুরের বেটা যৌতুক দিয়েছে বলে কি এইভাবে রাজার হালে খাবি? এক্ষুনি এই বাজার ফেরত দিয়ে আসবি, যা বলছি যা।
বউ আবার এসব কি বলছে? স্বামীকে কেউ আবার শ্বশুরের বেটা বলে? মাইরে মাইরে মাইরে, এ কোন ফাঁদে আমি ফেসে গেলাম রে বাবা। বউ, আমার এসব বাজার তো আমি তোমার জন্যই এনেছি।
এখন থেকে হিসাব করে চলবে, বুঝেছো? এই তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস এসব গেলার জন্য? এখান থেকে যাবি নাকি তোকে জামাই আদর করে তাড়াতে হবে?
ওরে বাপ রে বাপ, এ বউ নাকি জল্লাদ। বন্ধু, অবশেষে তুই আমার একটা জল্লাদ কিপ্টে বউকে বউ করে নিয়ে এলি। তোর বাড়িতে আমার খাওয়া তো দূরের কথা, মনে হচ্ছে একটা পিঁপড়েও ছিটে দানা পাবে না। তা চলে রে বন্ধু।
এই কথা বলে বানর সেখান থেকে চলে যায়। পরের দিন, এই যে দোকানদার ভাই, আমাকে 2 টাকার তেল আর 5 টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? 2 টাকা তেল আর 5 টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
ওরে হারামজাদা, তুই আমার কোন কালের দুলাভাই লাগিস রে যে তোর সাথে আমি মশকরা করব? বেশি কথা না বলে তাড়াতাড়ি দাও দেখি।
বাপরে বাপ, এমন কিপ্টে বউ আমি আমার বাপের জন্মে দেখিনি। এমন কিপ্টে শালিকে যে বিয়ে করেছে তার জীবন তো তেজপাতা হয়েই যাবে। শুনুন, আমি 2 টাকা তেল 5 টাকার চাউল বিক্রি করতে পারবো না, আপনি অন্য দোকানে গিয়ে দেখুন প্লিজ।
ওরে হারামজাদা দোকানদার, আমার মতো একটা দামি কাস্টমার সারা জীবনের জন্য হারালি, বুঝলি? এমন কাস্টমার আর কোনো দিন পাবি না। এই আমি বলে দিলাম। এ কথা বলে শিউলি সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
বউ, ও বউ, তোমার রসের হাঁড়িতে তো রস ভরে গিয়েছে, আমি কি রসগুলো পেরে তোমাকে দেব?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পারো দেখি, দেরি হয়ে গেলে আবার এই রস কেউ খেতে চাইবে না। এরপর বল্টু শিয়াল রসের হাঁড়িটি শিউলিকে দেয়। এই যে শোনো, ঘর থেকে একটা গ্লাস নিয়ে আসো দেখি, তোমাকে এক গ্লাস রস দিয়ে আমি এগুলো নিয়ে বিক্রি করতে যাব।
বউ, আমার রসের কোনো প্রয়োজন নেই গো, তুমি সব রসে বিক্রি করে এসো। না খেয়ে থাকতে থাকতে এখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ভাগ্য করে তোমার মতো একটা গুণবতী কিপ্টে বউ পেয়েছিলাম গো।
কি বললি তুই? কি বললি? আমি কিপ্টে? আমি কিপ্টেমি করি? আরে এসব তো করি আমাদের দুজনের ভালোর জন্যই। জীবনে বেঁচে থাকতে হলে টাকার অনেক প্রয়োজন। বেশি কথা না বাড়িয়ে হারামজাদা গ্লাস নিয়ে এসে রস খা দেখি। সব রস তো বিক্রি করে ফেললাম, সামান্য একটু পরে আছে হাঁড়িতে, এইটুকু বাড়িতে নিয়ে গিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। ঠিক তখনই তার সামনে একটি বৃদ্ধা আসে। এই যে মা, আমার পানি পিপাসায় গলাটা একেবারেই শুকিয়ে গেছে মা, তা তোমার এই হাঁড়িতে কি আছে মা? আমার হাঁড়িতে কোনো পানি নেই বুড়িমা, তবে বুড়িমা আমার হাঁড়িতে একটুখানি রস আছে, এই রসটুকুই আপনি খেয়ে নিন। সব রস বিক্রি করে এই রসটুকুই আছে, নিন বুড়িমা নিন। এরপর বুড়িমা রসটুকু খেয়ে নেয়।
আচ্ছা মা, তোর রস তো খেলাম, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই রে মা। তুই তো রস বিক্রি করে তোর সংসার চালাস। বুড়িমা, হতে পারে আমি কিপটে, কিন্তু আমি পাষাণ নই। আপনার কোনো টাকা দিতে হবে না বুড়িমা, আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ মা, আমি তোকে মন ভরে দোয়া করছি, তোর জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে বৃদ্ধাটি সেখান থেকে চলে যায়। শিউলি শিয়ালিনীও তার হাঁড়িটি নিয়ে বাড়িতে যায়। কিছুক্ষণ পর, আরে আরে কি ব্যাপার, ওই হাঁড়ির ভিতর কি চকচক করছে? কি সর্বনাশের কথা, এই তো দেখছি হাঁড়ি ভর্তি সোনা। কিন্তু এই সোনা এলো কোথা থেকে? তার মানে কি বুড়িমার দোয়ায় আমি সব পেয়েছি? এখন থেকে আমাকে আর কিপটিমি করে আর খেতে হবে না। তারপর থেকে শিউলি শিয়ালিনী আর কিপটিমি করে না। তারপর তারা এই সোনা পেয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।
একে একে মা তো দেখছি অনেকগুলো মাংস রান্না করে রেখেছে। কি সুবাস বেরোচ্ছে। আচ্ছা, এখন তো মানে আমি এক কাজ করি, বাহিরে এই মাংসগুলো নিয়ে গিয়ে খেয়ে আসি।
এই বলে মুন্নি শিয়ালিনী মাংসগুলো নিয়ে বাহিরে যায় আর খেতে থাকে। ঠিক তখনই সেখানে একটি কুকুর চলে আসে।
কি রে, চলে এলি তো মাংসের গন্ধ শুকে? না না বাবা, তোর থেকে আমার পেটে কুকুর ছানাগুলো ঘেউ ঘেউ বেশি করছে। আমি তোকে কোনো মাংস দিতে পারবো না বাবা। তবে হ্যাঁ, এখানে একটু ওয়েট করলে হাড়গুলো দিতে পারি। আহা, কি স্বাদ!
এভাবে মুন্নি শিয়ালিনী এক পাতিল মাংস খেয়ে ফেলে আর হাড্ডিগুলো কুকুরকে দিয়ে আসে। আর তখনই শিউলি শিয়ালিনী চলে আসে আর মাংস না দেখে বলে,
এ কি কি মুন্নি, তুই এই সব মাংস কি করে খেয়ে ফেললি বলতো? আমি তো একটু আগেই ঘর থেকে বের হলাম, আর এই সুযোগে কিনা তুই।
এসব তুমি কি বলছো মা? মাংস? আমি তো মাংসের কথা বলতেই পারি না। ও হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি তো এইমাত্র দেখে এলাম, ওই যে ছিচকে কুকুর ছানাটা আছে না, তোমার মাংসগুলো ওই খাচ্ছে। বিশ্বাস না হলে আমার সাথে তুমি চলো। তোর কথা তো আমার একদমই বিশ্বাস হচ্ছে না, কিন্তু তুই যখন এমন করে বারবার বলছিস তাহলে চল দেখি।
এই বলে তারা বাহিরে যায় আর দেখে কুকুরছানাটি হাড়গুলো খাচ্ছে।
দেখলে তোমায় দেখলে, তুমি তো শুধু আমাকেই ঘাতক ভাবো, আসল ঘাতক যে কে সেটা তো তুমি নিজের চোখে এবার দেখলে। তোমার মাংসগুলো কে খেয়েছে? সবই তো দেখলাম। হতচ্ছাড়া কুকুর, তুই কি না আমার মেয়ের পছন্দের খাবারগুলো এইভাবে খেয়ে ফেললি? চল মা চল, এসব নিয়ে একদম কষ্ট পাস না, আমি তোর জন্য আবারও মাংস রান্না করে দিচ্ছি। আমাকে ধরা কি এত সোজা নাকি? কি আর করব, কোনো খাবার দেখলে আমার এই ছোট্ট পেটে খিদে যে দাও দাও করে বেড়ে যায়। মা মুন্নি, এখন যে আমি রান্না করব তার জন্য ঘরে যে কোনো লবণ নেই। তুই এই 50 টাকা নিয়ে দোকান থেকে এক প্যাকেট লবণ নিয়ে আয়, কেমন? কিন্তু মা, তার জন্য তো আমাকে 10 টাকা খেতে দিতে হবে, বলো তুমি কি দেবে? আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, লবণ কিনে বাকি যে টাকাগুলো বাঁচবে তা দিয়ে তুই কিছু খেয়ে নিস, কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এক্ষুনি আসছি।
এই বলে মুন্নি শিয়ালিনী টাকা নিয়ে দোকানে যায়।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, 1 কেজি লবণের দাম কত?
1 কেজি লবণের দাম 50 টাকা।
এমা, তাহলে তো আরো 10 টাকা লাগবে। আমি বরং এক কাজ করি, এই টাকা দিয়ে এক প্যাকেট বিস্কুট কিনে খাই, লবণ কেনার কোনো প্রয়োজন নেই। আঙ্কেল, এই টাকা দিয়ে আমাকে এক প্যাকেট বিস্কুট দাও।
এরপর মুন্নি শিয়ালিনী বিস্কুট নিয়ে খেতে খেতে বাড়ির পথে যেতে থাকে। কিছু দূর যেতেই মুন্নি শিয়ালিনী একটি মিষ্টির দোকান দেখতে পায়।
এ কি কি, এটা তো বানর আঙ্কেলের মিষ্টির দোকান। কি সুন্দর সুন্দর মিষ্টি সাজিয়ে রেখেছে। কিন্তু দেখো কাণ্ড, এতগুলো মিষ্টি খোলায় রেখে আঙ্কেল কোথায় চলে গেছে? না মুন্নি, একদম ওই দিকে তাকাবি না।
এই বলে মুন্নি শিয়ালিনী চলে যেতে থাকে। আবার হঠাৎ করে সে থেমে যায়।
ইস, মিষ্টি দেখে আমার তো জিভটা কেমন লকলক করছে। যাই বাবা, গিয়ে আমি কটা খেয়ে আসি।
এরপর মুন্নি শিয়ালিনী আবারও মিষ্টির দোকানে এসে মিষ্টি খেতে থাকে। খেতে খেতে এক সময় খাদক মুন্নি মিষ্টির দোকানের সব মিষ্টি খেয়ে ফেলে।
এ মা, এ আমি কি করেছি? আমি তো বানর আঙ্কেলের দোকানে সব মিষ্টি খেয়ে ফেলেছি। ওরে বাবা, বানর আঙ্কেল তো দেখলে আমার নামে মায়ের কাছে নালিশ করবে। না না বাবা, আমি বরং চুপি চুপি এখান থেকে কেটে পড়ি।
এই বলে মুন্নি শিয়ালিনী যেই না চলে যেতে ধরে, অমনি সেখানেই বানর চলে আসে।
এই মুন্নি, তুই এখানে কি করছিস? হায় রে, আমার দোকানে সব মিষ্টি গেল কোথায়? কি সর্বনাশ! কিরে মুন্নি, এটা নিশ্চয়ই তোর কাজ। তুই খাদক, তুই এতগুলো মিষ্টি আমার ধ্বংস করে দিলি। এই খাদক, তুই এতগুলো মিষ্টি আমার ধ্বংস করে দিলি।
ওই দেখো, আমি তো এটাই ভাবছিলাম যে তুমি আমাকেই সন্দেহ করবে। আরে আমি তো এদিক দিয়ে যাওয়ার সময় দেখলাম এক ঝাঁক পিঁপড়া তোমার মিষ্টিগুলো ঘুরে ঘুরে খাচ্ছে আর গান গাচ্ছে। হায় রে, উপকারের বুঝি এই দাম। আমি তো সবগুলো পিঁপড়াকে তাড়িয়ে দিলাম। এজন্যই বলে আসলে কারো উপকার করতে নেই।
শোন মুন্নি, চোরের মায়ের বড় গলা, আজ এমন মিথ্যা বলে কেটে পড়ছিস, নিহাত কোনো প্রমাণ নেই। এরপর যখন তোকে হাতে নাতে ধরবো, সেদিন তোকে ধরে সোজা তোর মায়ের কাছে নিয়ে যাব, এই আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যখন ধরবে তখন বলতে এসো। আমি এখন বাড়িতে যাই।
এই বলে মুন্নি শিয়ালিনী বাড়িতে চলে যায়।
এভাবেই খাদক মুন্নি রোজ রোজ অন্যের খাবার চুরি করে খেত আর দিন দিন মুন্নি অনেক মোটা হতে থাকে। এমনই একদিন,
আহা, এত সুন্দর কলার ঝুড়িটা এখানে এভাবে কে ফেলে রেখেছে? কি তসতসে পাকা দেখতে, কাউকেই তো দেখতে পাচ্ছি না এখানে। আমি এক কাজ করি, টপাটপ খেয়ে নেই।
এই বলে মুন্নি শিয়ালিনী কলাগুলো খেতে থাকে। কিছুক্ষণ পর মুন্নি চিৎকার করে বলতে থাকে,
এ কি কি, আমার গলা চলে যাচ্ছে। আমি যে আমার সামনে সবকিছু অন্ধকার দেখছি। কে কোথায় আছো? আমাকে বাঁচাও! আমি এসব কি খেয়ে ফেললাম? বাঁচাও আমাকে!
মুন্নির এমন চিৎকার শুনে পাশের ঘর থেকে বাঘিনী বেরিয়ে আসে আর বলে, আরে আরে, এই তো দেখছি শিউলির মেয়ে মুন্নি। হায় হায়, এই মুন্নি, তুই কি এই কলা খেয়েছিস নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি এই কলাগুলো খেয়েছি। আমাকে তুমি বাঁচাও, আমার গলা যে জ্বলে যাচ্ছে, আমার গলা জ্বলছে।
এই খাদক, এই কলাগুলোতে আমি যে ইঁদুর মারা বিষ দিয়েছি, যাতে করে এই কলা খেয়ে ঘরের সব ইঁদুর মরে যায়। এখন আমি কি করি? না, ওকে আমি এক্ষুনি হাসপাতালে নিয়ে যাই, নইলে আবার এই মুন্নি যে মরে যাবে। এরপর বাঘিনী মুন্নি শিয়ালিনীকে নিয়ে হাসপাতালে যায় আর ডাক্তার মুন্নির পেট থেকে সমস্ত বিষ বের করে নেয়। আর ওদিকে শিউলি শিয়ালিনী মুন্নির এমন কথা শুনে ছুটে হাসপাতালে যায়।
বাঘিনী মামি, তুমি যদি সময় মতো আমার মেয়েকে নিয়ে হাসপাতালে না আসতে, তাহলে হয়তো আমি আমার মেয়েকে আর কোনোদিনও ফিরে পেতাম না।
শোন শিউলি শোন, এখন থেকে তুই তোর মেয়েকে একটু দেখে শুনে রাখবি, না জেনে বুঝে যেন আবার কোনো খাবার সে না খায়। এবার তাহলে আমি আসি রে।
তুই দেখলি দেখলি তো মা, খাবার কম খেলে কেউ কখনো মরে যায় না, বরং বেশি খাবার খেলে অনেক ক্ষতি হয়ে যায়। এরপর থেকে আর কখনো তুই এমনটা করিস না মা। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এখন থেকে আর বেশি খাবার খাবো না। এখন থেকে নিয়ম করে জেনে বুঝে খাবার খাবো। চলো মা চলো, এবার আমরা বাড়িতে ফিরে যাই।